ট্রাম্প পুতিন ঐতিহাসিক বৈঠক, যুদ্ধবিরতির সিদ্ধান্ত হয়নি, আলোচনায় অগ্রগতির দাবি। মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দরে আটক 98 বাংলাদেশি। পাকিস্তানে ভয়াবহ মেঘভাঙ্গা বৃষ্টি, নিহত 200। দিল্লিতে ধসে পড়ল মুঘল সম্রাট হুমায়ুনের সমাধিস্থল। নিজেই শান্তিতে নোবেল পুরস্কার চাইলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আফগানিস্তানের তালেবান সরকারের 4 বছর, কেমন আছেন দেশটির মানুষ? পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে থাকা লরিতে বাসের ধাক্কা, নিহত 10। আরব আমিরাতে অলৌকিকভাবে সুস্থ হয়ে উঠলেন এক ব্যক্তি। প্রেমিকার কাছে ভালোবাসার প্রমাণ দিতে নাসা থেকে চাঁদের টুকরো চুরি। আসসালামু আলাইকুম, শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সঙ্গে আছি আমি নৌসিন সায়রা। যুক্তরাষ্ট্রের আলাস্কায় অনুষ্ঠিত হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বহুল আলোচিত বৈঠক। 15 আগস্ট কয়েক ঘন্টা ব্যাপী এই বৈঠককে ট্রাম্প ইতিবাচক বলে অভিহিত করলেও শেষ পর্যন্ত কোনো যুদ্ধবিরতি কিংবা শান্তি চুক্তি ঘোষণা হয়নি। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে প্রথমে বক্তব্য দেন পুতিন। রাশিয়া যুক্তরাষ্ট্র একাধিক বিষয়ে একমত হলেও সেগুলোর বিস্তারিত প্রকাশ করেননি। পুতিনের ভাষায় দীর্ঘস্থায়ী কোনো চুক্তির জন্য ইউক্রেন আক্রমণের মূল কারণ দূর করতে হবে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ইঙ্গিতও দেন তিনি। ট্রাম্পের প্রতি ইঙ্গিত করে পুতিন আরো বলেন, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের পরিবর্তে যদি ট্রাম্প তখন দায়িত্বে থাকতেন তাহলে হয়তো ইউক্রেন যুদ্ধে রাশিয়া জড়াতো না। পুতিনের বক্তব্যের পর ট্রাম্প জানান, দুই দেশের মধ্যে অনেক বিষয়ে অগ্রগতি হয়েছে, তবে কয়েকটি বড় প্রশ্নে তারা একমত হতে পারেনি। তার ভাষায়, চুক্তি না হওয়া পর্যন্ত কোনো চুক্তি নেই। ট্রাম্প আরো জানান, নেটো মিত্র দেশ এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে শীঘ্রই বৈঠকের অগ্রগতি সম্পর্কে অবহিত করবেন। সংবাদ সম্মেলনে দুজনের কেউই সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেননি। পুতিন অবশ্য ট্রাম্পকে মস্কো সফরে আমন্ত্রণ জানান। জবাবে ট্রাম্প বলেন, আমার মনে হয় মস্কোতেই আমাদের পরবর্তী বৈঠক হতে পারে। ফলে আলাস্কার বৈঠকে সরাসরি কোনো সমাধান না এলেও দুই নেতা ভবিষ্যৎ আলোচনার দ্বার খুলে দিয়েছেন, এমনটাই মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। এদিকে মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশের অনুমতি না পেয়ে আটকে গেছেন 98 জন বাংলাদেশি। ঢাকা থেকে ফ্লাইটে পৌঁছালেও দেশটির সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা AKPS প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় তাদের not to land notice দিয়েছে। দেশটির গণমাধ্যমের খবরে জানানো হয়, রাত 1টা থেকে সকাল 7টা 30 মিনিট পর্যন্ত চালানো অভিযানে মোট 181 জনের কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্যে ভুয়া হোটেল বুকিং, রিটার্ন টিকিট না থাকা এবং পর্যাপ্ত অর্থের পরিমাণ দেখাতে ব্যর্থ হওয়ায় 98 জন বাংলাদেশিকে প্রবেশে বাধা দেওয়া হয়। একেপিএস জানিয়েছে, পর্যটন ভিসায় প্রবেশ করে এরা ভিসার অপব্যবহার করে অবৈধভাবে কাজ ও থাকার পরিকল্পনা করেছিল। জাতীয় নিরাপত্তা ও সীমান্ত নিয়ন্ত্রণের স্বার্থে এই অভিযান চালানো হয়েছে এবং ভবিষ্যতে এমন ব্যবস্থা অব্যাহত থাকবে। পাকিস্তানে ভয়াবহ মেঘভাঙ্গা বৃষ্টি ও আকস্মিক বন্যা পরিস্থিতি ক্রমেই গুরুতর আকার ধারণ করেছে। নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত 200 জনায়। বেশিরভাগ প্রাণহানি ঘটেছে খাইবার পাখতুনখোয়ার বুনের বাজার ও বাদগ্রামে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, কেবল বুনের জেলায় 157 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। গাডেজি তহসিলে নিহত হয়েছেন 120 জন, আর চাগারজাই এলাকায় একই পরিবারের 22 জন মর্মান্তিকভাবে ভবনের নিচে চাপা পড়ে মারা গেছেন। তার ত্রাণ ও উদ্ধার কার্যক্রম পরিচালনার সময় একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে 2 পাইলট সহ 5 জন নিহত হয়েছেন। এছাড়া পাকিস্তান শাসিত কাশ্মীরেও ভূমিধসে অন্তত 8 জন প্রাণ হারিয়েছেন। নীলম ও ঝিলম উপত্যকায় প্রায় 500 পর্যটক আটকা পড়েছেন বলে জানা গেছে। এই পরিস্থিতি সামাল দিতে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নেতৃত্বে জরুরি বৈঠক হয়েছে। জাতীয় ও প্রাদেশিক দুর্যোগ মোকাবেলা বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীও উদ্ধার অভিযানে নেমেছে। স্থানীয় প্রশাসনের আশঙ্কা মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। ভারতের রাজধানী দিল্লিতে মুঘল সম্রাট হুমায়ুনের সমাধিস্থলের একটি দরগার ছাদ ধসে অন্তত 6 জন নিহত হয়েছেন। স্থানীয় সময় শুক্রবার বিকালে এই দুর্ঘটনা ঘটে। এনডিটিভি জানিয়েছে, দরগাটির ছাদ ধসে পড়ার সময় ভেতরে অন্তত 10 জন আটকা পড়েন। খবর পাওয়ার পরপরই বিকালে 4:30টার দিকে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ শুরু করে। ঘটনাস্থলটি দিল্লির ঐতিহাসিক নিজামুদ্দিন এলাকায় অবস্থিত। এখানেই রয়েছে সম্রাট হুমায়ুনের বিখ্যাত সমাধি, যা 1565 সালে তার স্ত্রী বেগা বেগমের উদ্যোগে নির্মাণ শুরু হয় এবং পারস্যের স্থপতি মিরক মির্জা গিয়াস এর নকশা করেছিলেন। লাল বেলে পাথর ও সাদা মার্বেলে নির্মিত এই সমাধিটি ভারতের প্রথম বাগান সমাধি এবং মুঘল স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। পরবর্তীকালে এর স্থাপত্য শৈলী তাজমহল সহ বহু মুঘল স্থাপত্যের প্রভাব ফেলেছিল। ঐতিহাসিক গুরুত্বের কারণে 1993 সালে হুমায়ুনের সমাধি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের মর্যাদা পায়। নরওয়ের অর্থমন্ত্রীর সঙ্গে শুল্ক নিয়ে টেলিফোন আলোচনার সময় সরাসরি নোবেল শান্তি পুরস্কার চেয়ে বসেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নরওয়ের একটি দৈনিক পত্রিকা এ খবর জানিয়েছে, গত মাসে হওয়া এই ফোনালাপে ট্রাম্পের দাবি করেন, ইসরায়েল, পাকিস্তান ও কম্বোডিয়া সহ কয়েকটি দেশের শান্তি চুক্তি ও যুদ্ধবিরতির মধ্যস্থতার কারণে তিনি পুরস্কারের যোগ্য। চারজন সাবেক মার্কিন প্রেসিডেন্ট এই সম্মান পেয়েছেন বলেও উল্লেখ করেন তিনি। পত্রিকাটি জানায়, অপ্রত্যাশিতভাবে অসলো শহরে হাঁটার সময় নরওয়ের অর্থমন্ত্রী ও নেটোর সাবেক মহাসচিব ইয়েন্স স্টলটেনবার্গকে ফোন করেন ট্রাম্প। শুল্ক ইস্যুর পাশাপাশি সেখানে উঠে আসে নোবেল শান্তি পুরস্কারের প্রসঙ্গ। আলোচনায় যুক্ত ছিলেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট ও বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ারও। হোয়াইট হাউস বা নোবেল কমিটি এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। প্রতি বছর শত শত ব্যক্তি নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হন। নরওয়ের রাজধানী অসলোতে অক্টোবর মাসে বিজয়ীর নাম ঘোষণা করা হয়। আফগানিস্তানে তালেবান সরকারের ক্ষমতার চতুর্থ বর্ষপূর্তি ছিল 15ই আগস্ট। নীতি নির্ধারকরা বলেছেন, এবারের উদযাপনকে ঘিরে তাদের মনোবল আরো বেড়েছে, কারণ সম্প্রতি রাশিয়া প্রথম দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে তালেবান প্রশাসনকে স্বীকৃতি দিয়েছে। তালেবান আশা করছে অন্যান্য দেশও এই পথে হাঁটবে। বর্ষপূর্তি উপলক্ষে কাবুল সহ বিভিন্ন শহরে প্যারেডের আয়োজন করা হয়। কাবুলে হেলিকপ্টার থেকে ফুল ছিটানো হয় এবং সর্বত্র উঠতে থাকে ইসলামিক আমিরাত অব আফগানিস্তানের সাদা কালো পতাকা, যা 2021 সালে 15ই আগস্ট রাজধানীর দখলের স্মারক। বৃহস্পতিবার রাতে কাবুলের মার্কিন দূতাবাসের কাছে তালেবান সদস্যরা সমবেত হয়ে পতাকা নাড়িয়ে ও আতশবাজি ফুটিয়ে উদযাপন করেন। এই দূতাবাস ছিল তাদের 20 বছরের বিদ্রোহী লড়াইয়ের প্রধান প্রতীকী লক্ষ্যবস্তু। তালেবান সরকার এখনো আন্তর্জাতিক পরিমণ্ডলে বেশিরভাগ ক্ষেত্রে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। নারীদের উপর কঠোর ইসলামী আইন প্রয়োগ করা হয়। শিক্ষা ও কর্মক্ষেত্রে সীমাবদ্ধতা, পার্ক বা জিমে প্রবেশের নিষেধাজ্ঞা এবং পুরুষ অভিভাবক ছাড়া ভ্রমণ নিষিদ্ধ থাকার কারণে পশ্চিমা দেশগুলো তাদের স্বীকৃতি দেয়নি। আন্তর্জাতিক অপরাধ আদালত গত জুলাই তালেবানের দুই শীর্ষ নেতার বিরুদ্ধে নারী ও কন্যা শিশু নিপীড়নের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। তবে রাশিয়ার আনুষ্ঠানিক স্বীকৃতি তালেবান সরকারের জন্য বড় কূটনৈতিক সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। এছাড়া মধ্য এশিয়ার কয়েকটি দেশ, চীন ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তালেবান জানাচ্ছে, নরওয়ে, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে কাবুলে বৈঠকও হয়েছে। দেশের ভেতরে কোনো বড় বিরোধিতা না থাকলেও অর্থনৈতিক দুর্বলতা, আন্তর্জাতিক সহায়তার হ্রাস ও প্রতিবেশী দেশগুলো থেকে 4 মিলিয়ন আফগানের ফেরত আসা, এগুলো তালেবান সরকারের সামনে বড় চ্যালেঞ্জ হিসেবে রয়েছে।
পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় দাঁড়িয়ে থাকা একটি লরিতে যাত্রীবাহী বাস ধাক্কা দিলে অন্তত 10 জন নিহত এবং 35 জন আহত হয়েছেন। দুর্ঘটনা ঘটে শুক্রবার স্থানীয় সময় সকাল 7টার দিকে 19 নম্বর জাতীয় মহাসড়কের নলাফেরি ঘাটের কাছে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন বলা হয়েছে, দুর্ঘটনাগ্রস্ত বাসটি বিহারের উদ্দেশ্যে যাচ্ছিল। নিহতরা সবাই বিহারের পূর্ব চম্পারণ জেলার মতিহারির বাসিন্দা। তারা 24 পরগনায় গঙ্গাসাগর দর্শন করে বাড়ি ফেরার পথে ছিলেন। আহতদের কাছাকাছি হাসপাতালে নেওয়া হয়েছে, যেখানে কয়েকজনের অবস্থাকে আশঙ্কাজনক হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাসটি হঠাৎ করে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা লরিতে ধাক্কা মারে এবং উল্টে যায়। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে অলৌকিকভাবে সুস্থ হয়ে উঠেছেন খলিল আল হোসানি নামের এক সাবেক সেনা। 7 বছর আগে স্ট্রোকে আক্রান্ত হয়ে তিনি মাথা থেকে পা পর্যন্ত প্যারালাইজড হয়ে পড়েন এবং 5 বছর ধরে শয্যাশায়ী ছিলেন। চিকিৎসকরা তাকে সুস্থ হওয়ার কোনো আশা দেখেননি। তবে স্ত্রী ফাতেমা ভিন্ন পথে এগোন। তিনি নিয়মিত স্বামীকে সমুদ্র সৈকতে নিয়ে যেতেন, কয়েক ঘন্টা বালুর নিচে রাখতেন এবং বালু ও সমুদ্রের পানি দিয়ে ম্যাসাজ করতেন। কয়েক মাস ধরে এই প্রক্রিয়া চালানোর পর খলিল ধীরে ধীরে দৌড়াতে ও হাঁটতে শুরু করেন। এখন তিনি হুইল চেয়ারের পাশাপাশি নিজ পায়ে ভর করেও চলাফেরা করতে পারেন। প্রেমিকার কাছে নিজের ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে চমকপ্রদ অপরাধে জড়িয়ে পড়েন নাসার সাবেক শিক্ষানবিদ বিজ্ঞানী থাড রবার্টস। 2002 সালে মাত্র 24 বছর বয়সে তিনি প্রেমিকা টিফানি ফাউলারকে সঙ্গে নিয়ে চুরি করেন নাসার মহামূল্যবান চাঁদের পাথর। তার স্বপ্ন ছিল প্রেমিকার সঙ্গে চাঁদের মাটিতে মিলিত হওয়ার, আর শেষ রোমান্টিক ফ্যান্টাসি পূরণ করতেই তিনি ভাঙেন নাসার কড়া নিরাপত্তা। ইন্টার্ন হিসেবে কাজ করার সুবাদে রবার্টস সহজেই নাসার ভেতরের কার্যক্রম বুঝতে পারেন। সিকিউরিটি ক্যামেরা হ্যাক করার পাশাপাশি সহকর্মীদের জন্য নকল ব্যাজ তৈরি করেন। নিওপ্রিন বডিস্যুট পরে তিনি ও তার সহযোগীরা ল্যাবে ঢুকে চুরি করেন 7.7 কেজি ওজনের চাঁদের পাথর। প্রতিটি গ্রামের বাজার মূল্য ছিল হাজার হাজার ডলার। পাথরগুলো বিক্রি করতে গিয়ে ধরা পড়ে যায় পুরো পরিকল্পনা। বেলজিয়ামের এক ব্যবসায়ী পাথর কিনতে রাজি হলেও সন্দেহ করে বিষয়টি এফবিআই কে জানালে ফাঁদ পাতে মার্কিন গোয়েন্দারা। শেষ পর্যন্ত এফবিআই এর গোপন অভিযানে ধরা পড়ে রবার্ট সহ চারজনের পুরো দল। আদালত তাকে 8 বছরের কারাদণ্ড দেয়, তবে 6 বছর পর মুক্তি পান তিনি। প্রেমিকা ফাউলারকে দেওয়া হয় গৃহবন্দী সমাজসেবা ও জরিমানার শাস্তি।
আরেক সহযোগীর 6 বছরের জেল হয়। জেলে থাকাকালে রবার্ট 700 পৃষ্ঠার আইনস্টাইনস ইনটুইশন নামের একটি বই লিখেন। বর্তমানে তিনি একটি বেসরকারি সংস্থায় পদার্থবিদ হিসেবে কাজ করছেন। তার এই রোমাঞ্চকর কাহিনী নিয়ে পরে প্রকাশিত হয় বেন মেজরিকের বিখ্যাত এক বই। এক সাক্ষাৎকারে রবার্টস বলেছিলেন, আমি এটা করেছি ভালোবাসার জন্য। আমি চেয়েছিলাম সে বুঝুক আমি তার কতটা যত্ন করি। বিশ্ব সংবাদ আজ এই পর্যন্তই। আপডেট সংবাদের জন্য সাবস্ক্রাইব করুন বিডি আউটলুক। বিদায় নিচ্ছি আমি নৌসিন সারা। আল্লাহ হাফেজ।